আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যবসা আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে যদি আপনি সঠিক ব্যবসাটি করতে পারেন। এমন কোনো ব্যবসায় হাত দেবেন না যেই ব্যবসাটি আপনার জন্য না। আপনি মনে মনে কল্পনা করছেন যে ব্যবসাটি আমি করব বা ব্যবসা সম্পর্কে আমার একটা আইডিয়া আছে, তাহলে সেই ব্যবসা আপনি যদি নামেন সেখান থেকে ভালো গেইন করা সম্ভব। ভিউয়ার্স, আজকের আমি আপনাকে পান সুপারি বিজনেস সম্পর্কে বিস্তারিত একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখুন, দেখলে একটা ভালো মানের আইডিয়া পেয়ে যাবেন। প্রচুর চলে এবং লাভও প্রচুর, তবে আপনাকে একটু অবশ্যই অন্যদের থেকে ভিন্নতা প্রকাশ করতে হবে। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পান সুপারি আমাদের বয়স্ক মুরব্বীরা এছাড়া চলে না। এমনকি দেখবেন যে অনেক জ্ঞানী গুণী মানুষও এই পান সুপারির উপর অভ্যস্ত। বিশাল এক মার্কেট, কোটি কোটি টাকার মার্কেট, আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের দেশে প্রচুর পরিমাণে পান উৎপাদন হয়, সুপারি উৎপাদন হয়, এর সাথে আনুষঙ্গিক যে ম্যাটেরিয়ালসগুলো লাগে সেগুলো কিন্তু উৎপাদন হয়। চলুন দেখে নিই এক এক করে যে এই পান সুপারি বিজনেসটা করতে হলে আপনাকে কি করতে হবে। শুরুতেই বলবো যে এর কি কি ম্যাটেরিয়ালস প্রয়োজন আপনার পান সুপারি বিজনেস করতে হলে। আপনি বিজনেসটাকে দুই ভাগে ভাগ করতে পারেন। একটা হচ্ছে হোলসেল, আপনি পাইকারি কিনে এনে বিজনেস করতে পারেন, পাইকারি বিক্রি করতে পারেন অথবা খুচরা বিক্রি করতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনি পান সুপারির দোকান দিতে পারেন। আপনার জন্য যেটা স্বাচ্ছন্দ্য মনে হয় আপনি সেটাই বেছে নেবেন। শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে আপনি দোকান দিতে হলে আপনার কী কী লাগবে। একটি ট্রে লাগবে, বিভিন্ন কৌটা লাগবে, মাঝারি ধরনের একটা বালতি। কাঁচামাল হিসেবে যেটা লাগবে সেটা হচ্ছে পান, সুপারি, চুন, খয়ের, আদা, বিভিন্ন ধরনের জর্দা এবং পান মশলা। এগুলো হলেই কিন্তু আপনি স্টার্ট করে দিতে পারেন পান সুপারির বিজনেস। এবং সুপারি কাটার যে আমরা আঞ্চলিক ভাষায় সর্তা বলি বা কাটার মেশিন আপনি যেটা সংগ্রহ করেন সেটা দিয়ে আপনি সুন্দর করে কেটে নেবেন। যেভাবে আপনি শুরু করবেন, শুরুতে আপনি আপনার জনাজীর্ণ যেখানে লোক বসতি বেশি বা বাজারে এমন একটা প্লেসকে আপনি সংগ্রহ করবেন যেখানে মূলত মানুষের আনাগোনা বেশি থাকে। হতে পারে সেটি কোনো রেস্টুরেন্টের পাশে, বা কাঁচা বাজারের পাশে অথবা কোনো গাড়ির স্ট্যান্ড, এইগুলিতে আপনি আপনার এই বিজনেসটা আপনি ভালোভাবে রান করতে পারবেন। পান সুপারি বিজনেস করতে হলে কি আপনাকে প্রশিক্ষণ নিতে হবে? না, প্রশিক্ষণের প্রয়োজন নেই। তবে আপনি প্রোডাক্টগুলো ভালো করে জানতে হবে, কোন প্রোডাক্টের কী নাম। আপনি যত নতুনত্ব আনতে পারবেন ততই কিন্তু আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। আপনি যদি নতুনত্ব না থাকে, গতানুগতিকভাবে আসলে জীবন ঠিকই চলে যায়, কিন্তু জীবনের স্বাচ্ছন্দ্যতা আসে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তবে সতর্কতা আছে। আপনি এই বিজনেসটা করতে হলে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে আপনার পানগুলো আপনাকে সুশৃঙ্খলভাবে রাখতে হবে, না কিন্তু পানটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সুপারিগুলো আপনাকে ভালোভাবে সংগ্রহ করতে হবে এবং যে প্রোডাক্টগুলো আপনি ক্রয় করবেন তার ডেট এক্সপায়ারি আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আসুন দেখি যে এই প্রোডাক্টগুলোর পাইকারি বাজার কোথায়। এক নাম্বার, আপনি যদি পান ক্রয় করেন তাহলে বলবো ঢাকা শ্যামবাজার, যাত্রাবাড়ি আড়ত, কারওয়ান বাজার আড়ত। সেখান থেকে আপনি ঝুড়ি হিসাবে পান কিনে নিয়ে আসতে পারবেন। আমাদের দেশে আনাচে কানাচে প্রচুর পরিমাণে পানের বর আছে, ওখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। তাহলে আপনি প্রাথমিক অবস্থায় আমি বলবো যদি ওখান থেকে না পারেন, এইসব আড়তগুলো থেকে আপনি পান আনতে পারেন। সুপারি ঠিক সেম একই অবস্থা, আপনি এই আড়তগুলো থেকে সুপারি সংগ্রহ করবেন। জর্দা, জর্দা আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে পান মশলা, পান মশলা আপনি সব জায়গা থেকে পাবেন না, আপনাকে এই জন্য যেতে হবে ঢাকার মৌলভীবাজার। সবচেয়ে গুরুত্বপূর্ণ ইভেন্ট, কত ধরনের যে পানের মশলা আছে, খয়ের থেকে শুরু করে কল্পনা, আপনি এখান থেকে পানের মশলা সংগ্রহ করবেন, খুব চিপ রেট আপনি এখান থেকে কিনতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা লাগে হচ্ছে চুন। এই চুনের পাইকারি মার্কেট হচ্ছে ঢাকার সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সেখানে চুনের বিশাল ফ্যাক্টরি আছে, যারা মূলত কাঁচামাল বাইরে থেকে সংগ্রহ করে এনে ওখান থেকে চুন উৎপাদন করে। আপনি সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জে গিয়ে ওখান থেকে চুন সংগ্রহ করতে পারবেন। গুরুত্বপূর্ণ যে একটি অংশ লাগে সেটি হচ্ছে খয়ের। যদি পান বিজনেস করতে হয় আপনি এই খয়ের এটাও পেয়ে যাবেন। এই খয়ের মূলত পাইকারি মার্কেটটা হচ্ছে শ্যামবাজার, বেগম বাজার এবং মৌলভীবাজার। এই এলাকায় আপনি প্রচুর পরিমাণে খয়ের পাবেন। পানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মশলা এটি। বিভিন্ন কোয়ালিটির জর্দা আছে। আপনি কাউস কেমিক্যালের কথা অবশ্যই শুনছেন, যাদের হাকিমপুরি জর্দা সহ কি পরিমাণ যে তাদের ইনকাম, তারা কি পরিমাণ যে বিক্রি করে সারা বাংলাদেশে, এটা কল্পনাতীত।
দেখবেন যে তারা যখন ট্যাক্স দেয় সারা বাংলাদেশে প্রথম হয়। ইনকাম না হলে কিন্তু ট্যাক্সে প্রথম হওয়া যায় না। তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে কী পরিমাণ চলে এই জর্দা। এরপরে বলবো যে লাভ কেমন হয়। একটি পানের খিলি বিক্রি হয় সর্বনিম্ন 5 টাকা, সর্বোপরি 20 থেকে 25 টাকা। একটি পানের দামে 1 টাকা, মশলা সহ আপনার 2 টাকা খরচ পড়তে পারে। 3 টাকা লাভ হয় একটা পানে। একটা পানে যদি আপনি 3 টাকা লাভ করেন, যদি খুচরা দোকান দেন, তাহলে বলবো যে আপনি ডেইলি যদি 500 পান বিক্রি করেন, 100 পান বিক্রি করেন, তাহলে আপনার 300 টাকা লাভ। বেকার থাকবেন না ব্যবসা করবেন? বেকারত্বের যে অভিশাপ, সে থেকে মুক্ত করার জন্য আপনাকে কোনো না কোনো বিজনেসে নামতে হবে। যদি পাইকারি বিজনেস করতে চান তাহলে বলবো তিনটে মার্কেট শুধু গুরুত্ব দেবেন, সেটা হচ্ছে যাত্রাবাড়ি আড়ত, শ্যামবাজার। আপনি শ্যামবাজার একদম সকালে যাবেন, যাত্রাবাড়িতেও সকালে যাবেন, কারওয়ান বাজার। আর এর মশলার জন্য যদি আপনি যেতে চান তাহলে যাবেন ঢাকার বেগম বাজার, মৌলভীবাজার, নূরজাহান মার্কেট, এই এলাকায় পাইকারি দামে নিয়ে আসেন পানের মশলাগুলো। প্রায় 100-র উপরে মশলা বিভিন্ন কোয়ালিটির আপনি সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। পান, সুপারি এবং চুন, এজন্য এই তিনটে মার্কেট থেকে আপনি সংগ্রহ করেন। আপনার এলাকায় পাইকারি বিজনেস শুরু করে দেন। আপনি কতগুলো দোকান আছে সব দোকান তথ্য সংগ্রহ করে তাদের কাছে আপনি সুলভ মূল্যে প্রাথমিক অবস্থায় বিক্রি করা শুরু করেন। কি পরিমাণ যে চলে কল্পনাতীত। পান সুপারি ছাড়া আমাদের বয়স্ক প্রজন্মটা তাদের চলেই না, এমনকি এখন ইয়ং প্রজন্ম পান খাওয়া শুরু করেছে। আপনার জন্য বেস্ট আইডিয়া হতে পারে কিন্তু এই পান সুপারির বিজনেস। আপনি যদি বেকার থাকেন, ব্যবসার জন্য নিজেকে মনোনিবেশ করেন, কোনো ব্যবসাকে আপনি ছোট মনে করবেন না। এটা হালাল রিজিকের অন্যতম একটি উপায়। আসুন ব্যবসা করি, নিজে স্বাবলম্বী হই, পরিবারকে স্বাবলম্বী রাখি এবং নিজেকে গড়ে তুলি একজন উদ্যোক্তা হিসেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি কমেন্ট করুন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।